নির্দেশিকা জেলা শাসকদের নির্দেশ দিল নবান্ন, কি বলবেন?
কেন দিতে হচ্ছে তো জানেন, অনিচ্ছা সত্ত্বেও দিতে হচ্ছে। ভারত সরকার ইতিমধ্যে সুপ্রিম কোর্টে গেছে যে পশ্চিমবঙ্গ সরকার জমি দিচ্ছে না, এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব মাননীয় গোবিন্দ মোহন গত 8 মাসে তিনবার রাজ্যের সমস্ত প্রধান প্রধান আধিকারিকদের সঙ্গে মিটিং করেছেন এবং শেষ শেষ গত রবিবার দিন যেদিন আইএফএসএল এর অফিস উদ্বোধন হয় মাননীয় অমিত শাহজির উপস্থিতিতে, আমার কাছে খবর আছে সেদিন বিকালেও সমস্ত প্রথম সারির আধিকারিক আইএস আইপিএসদের নিয়ে মিটিং করে স্পষ্ট বার্তা ভারত সরকার দিয়েছে, জমি দিন, নইলে এবারে ডাইরেক্ট আমরা জমি নেব। তাই একটা প্রবাদ বাক্য গ্রামে আছে, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। কঠিন এবং কঠোর বার্তাতে বাধ্য হয়েছে, কিন্তু আমরা এটাকে welcome করছি। 540 কিলোমিটার জায়গা খোলা আছে, হু হু করে আমাদের ভারতীয় মুসলিমদের নিয়ে কোনো বক্তব্য নেই। রোহিঙ্গা মুসলমানরা আমাদের জমি, আমাদের রেশন সব দখল করছে। লাভ জেহাদ, ভোট জেহাদ, ল্যান্ড জেহাদ, ধর্ম জেহাদ সব এরা এখানে এসে করছে। এদের আটকানো দরকার, আটকানো তখনই সম্ভব। ভারতবর্ষের যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রীর ভাষায় তিনি সেদিন নেতাজি ইন্ডোরে পরিষ্কার বলেছেন যে জমি দিয়ে দিন, বেড়া কমপ্লিট করব, তারপরে যদি একটা সামান্য মানুষ তো দূরের কথা, একটা সামান্য পিপিলিকাও এখানে প্রবেশ করে তার দায়িত্ব বিএসএফ নেবে। প্রকাশ্যে সেদিন 12,000 bjp কর্মীর সামনে আপনারা লাইভ করেছেন, লক্ষ লক্ষ লোক দেখেছে, স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছে, জমি দাও, হিসাব বুঝে নাও। এটা আগে দিলে পশ্চিমবাংলায় এই 70-80 লক্ষ রোহিঙ্গা মুসলমান ঢুকে আমাদের এখানে ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে তুলে নিয়ে গিয়ে শারীরিক নির্যাতন, লাভ জেহাদ, ধর্ম পরিবর্তন, ভোট জেহাদ, জমি দখল করে ল্যান্ড জেহাদ, যেখানে সেখানে ঝুপড়ি বসতি স্থাপন করা, আর আপনাদের দয়ায় ভুয়া আধার কার্ড, এপিক কার্ড বানানো। আপনার দলের প্রাক্তন মন্ত্রী এমএলএ কাকদ্বীপ মন্টুরাম পাকিরা বলছেন 10,000 টাকা দিলে তো সব করে দেওয়া যায়। এটা বন্ধ হবে। এটা ভারতীয় জনতা পার্টির স্বার্থে নয়, সমগ্র ভারতবর্ষের স্বার্থে। এই কাজটা যদি মমতা বন্দ্যোপাধ্যায় 2011-তে ক্ষমতায় এসে করতেন, আজকে পশ্চিমবঙ্গের এই অবস্থা আমাদের দেখতে হতো না।
আরজি করের পরে এনআরএসে চলছে গোপনে ওই এ চলছে, ওই কী বলে শিক্ষা, সে কী বলবেন এটা নিয়ে? আর আরজি করে কোচিং চলছে, আরজি করের মতো এনআরএসে গোপনে এ চলছে, কোচিং চলছে।
কি শিক্ষা? স্বাস্থ্য দপ্তর না থাকার জন্য হচ্ছে। পশ্চিমবঙ্গ থেকে প্রত্যেক মাসে 10 লক্ষ করে পেশেন্ট নয় ভেলোরে যায়, নয় উড়িষ্যায় যায়, নয় এমসে যায়, নয় টাটা ক্যান্সার হসপিটালে যায়, নয় বাঙ্গালোরে মণিপালে যায়, নয় শঙ্কর নেত্রালয়ে যায়, নয় আপনার চণ্ডীগড় পিজিআই বা হায়দ্রাবাদে পিজিআইয়ের কাছে যায়। সবগুলো তো ভূতখানা। আপনি এখনই যদি তমলুক হসপিটালে যান, বিড়াল পাবেন, ইঁদুর পাবেন, কুকুর পাবেন, ডাক্তার পাবেন না, ওষুধ পাবেন না।
যেটা হচ্ছে হাজিরার নির্দেশ কুণাল ঘোষকে, যদি না যায় তাহলে জেলও হতে পারে, কি বলবেন?
আমি এসব বড় নেতা, আন্তর্জাতিক নেতা সম্পর্কে মন্তব্য করি না।
তৃণাঙ্কুরের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন? তৃণাঙ্কুর
অত্যন্ত নিম্নমানের এআই প্রয়োগ করে এই তৃণমূলের কর্মচারীটা ভাইপোর কথাই করেছে। আমি মুখে বলবো না, কারণ আমি ওর মালিককে হারিয়েছি না, mamata banerjee. ওর সম্পর্কে বললে ওর মাইলেজ বেড়ে যাবে। ভাইপোর কাছে ও যে স্যালারি পায়, ও তো এমনি পিএইচইতে চুন আর ব্লিচিং সাপ্লাই করে পুলক রায়ের। আমার কাছে সব তথ্য আছে। ও যেটা করেছে আজকে হিন্দু বাড়ির ছেলেকে, ব্রাহ্মণ বাড়ির ছেলেকে যেটা করেছে, সরাসরি আমার আস্থায় আঘাত দিয়ে করেছে। এর ফল ওকে ভুগতে হবে। সেটা কি করে করব সেটা আমি জানি, আইনের মধ্য দিয়ে করব।
আর এটা নয় তো?
আজকেরটা নিয়ে?
বলছি দাদা, আপনি দুর্গাপুর থানায় একটা এফআইআর করেছেন, বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী মহোদয় একটি সভায় যেভাবে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে এবং তৎসহ ভারতবর্ষের সার্বভৌমত্ব, ভারতবর্ষের রাজনৈতিক ক্ষেত্র নয়, এটা দেশের সম্মান রক্ষার্থে, দেশের সার্বভৌমত্বে ভারতবর্ষের সিদ্ধান্ত নিয়েছেন তিনজন সেনাপ্রধান। যুদ্ধ কি যুদ্ধ হবে না, এটা সিদ্ধান্ত নিয়েছেন তিনজন সেনাপ্রধানে। এখানে প্রধানমন্ত্রীর কোনো বিষয় এখানে ছিল না। প্রধানমন্ত্রী তিনজন সৈন্য প্রধানের উপর দায়িত্বভার অর্পণ করেছিলেন। আর কেউ ব্যক্তিগতভাবে নরেন্দ্র মোদীকে অপছন্দ করতেই পারেন, এটা নিয়ে আমার বলার কিছু নেই। কিন্তু উনি যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং পাকিস্তানের মতন একটা দেশের সাথে যখন যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে, পাকিস্তান আমাদের সীমানা দখল থেকে শুরু করে আমাদের সিস্টেমের উপর আঘাত আনতে চাইছে দেশের, এবং পেহেলগাঁয়ে যখন হচ্ছে আমাদের সাধারণ ট্যুরিস্ট যারা, তারা গেছেন, তারা সেই আক্রমণের মুখে তাদেরকে ফেলা হয়েছে, তাদেরকে মারা হয়েছে জঙ্গি সন্ত্রাসবাদী কার্যকলাপের মধ্যে দিয়ে। সেটাকে প্রমোট করছেন একজন পশ্চিম বর্ধমানের জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, পাণ্ডবেশ্বরের বিধায়ক। এর জন্য আমরা খুব চিন্তিত আছি যে উনি যে কথাগুলো বলেছেন সবার মধ্যে, যে পাকিস্তান ভারত সেটিং করে যুদ্ধ যুদ্ধ খেলা খেলছে, তাহলে কি উনি যখন এই সেটিং হয়েছে সেই সময় উনি ছিলেন পাকিস্তানে? না পাকিস্তানের কোন গুপ্তচর ওনাকে খবর দিলেন? আমরা তাই সন্দেহ প্রকাশ করছি। আমরা চাই আমাদের রাজ্যের বিরোধী দলনেতা এনআইএ তদন্তের দাবি করেছেন টুইটের মাধ্যমে, আমরাও একইভাবে এনআইএ তদন্তের দাবি করছি। অবিলম্বে এনআইএর উচিত ওনাকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে জাতীয় নিরাপত্তার কারণে গ্রেপ্তার করে তদন্ত শুরু করা উচিত, যে উনি কি করে জানছেন, তাহলে পাকিস্তানের কোন মানুষ ওনাকে খবর দিচ্ছেন।
তাকে শুভেন্দুর এই টুইট সম্পর্কে তাকে জিজ্ঞেস করলে এই এনআইএ সম্পর্কে তিনি মুচকি হেসে বিষয়টাকে গুরুত্বহীন করে চলে যান।
না দেখুন, ওনার এইসব কিন্তু অভ্যাস আছে, মুচকি হাসার পেছনে অভ্যাস আছে। কারণ এর আগে আপনারা লক্ষ্য করেছেন এয়ারপোর্টে ওনার ট্রলি ব্যাগ থেকে বেআইনি অস্ত্র উদ্ধার হয়েছে এই ব্যক্তিরই। এই সেই ব্যক্তি ভুলে গেলে হবে না, যারা একসময় আমাদের আন্ডারে ব্লক প্রেসিডেন্ট ছিল, আমি দেখেছি, এখন বড় বড় লেকচার মারেন, কথা বলছেন, ওটা নিয়ে আমরা ভাবি না, চিন্তিত নই। আমি জেলার জেনারেল সেক্রেটারি ছিলাম তখন উনি ব্লকের প্রেসিডেন্ট ছিলেন।
পার্টি করতে গেলে গরম গরম কথা বলতে হয় প্রচারের আলোয় থাকার জন্য, এটা ঠিক আছে, কিন্তু দেশ বিরোধী মন্তব্য করে বাংলায় থাকবেন এটা আর বেশি দিন চলবে না। কিন্তু এটা বিভিন্ন থানায় এফআইআর হচ্ছে এবং এটা দেশের এবং রাষ্ট্রের নিরাপত্তার প্রশ্নে যেখানে জড়িত সেখানে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের উচিত ওনাকে অন্তত সিআরপিএফ, সিআইএসএফ দিয়ে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে তদন্ত করা উচিত। এই ধরনের লোককে প্রশ্রয় দিলে দেশ বিরোধী শক্তিকে মদত দেওয়া হবে। যারা দেশের সার্বভৌমত্ব অক্ষুণ্ণতা রক্ষার স্বার্থে দেশকে দুর্বল করার জন্য যে সমস্ত মানুষরা বিশেষ সম্প্রদায়ের দালালি করেন, তার মধ্যে নরেন্দ্রনাথ চক্রবর্তী একজন।
তিনি বলছেন তিনি দেশভক্ত।
মোটেও নয়, দেশভক্ত মানুষ হলে কখনো দেশের বিরোধিতা নিয়ে কেউ প্রশ্ন তোলে? আর উনি যে প্রশ্ন তুলছেন, ওনার যে মালিক অভিষেক ব্যানার্জি, তিনি তো হচ্ছেন মোদির হয়ে দেশের হয়ে গিয়ে বিভিন্ন দেশে গিয়ে প্রচার করছেন যে সিন্দুর অপারেশনে ভারতবর্ষ যা সিদ্ধান্ত নিয়েছে সেটা সঠিক। তাহলে উনি কি আজকাল অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও চ্যালেঞ্জ করছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বকেও মানছেন না? আমার তো এটা নিয়েও সন্দেহ আছে যে পিসি ভাইপোর লবির মধ্যে উনি পিসির লবি করছেন না ভাইপোর লবি করছেন, এটা আমাদেরকে এখন প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে। তো।